আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি বাসা বাড়ি নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, এখন আপনার পাশে আছে হাওলাদার ট্রান্সপোর্ট এজেন্সি। একবারে কম খরচে পিকআপ ট্রাক ভাড়া করুন সারা বাংলাদেশে, ঢাকা থেকে যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আমাদের কাছে পাবেন ছোট থেকে বড় সব ধরনের পিকআপ ট্রাক, কভার ভ্যান, যা আপনি শুধু বাসাবাড়ি মালামাল বহন করার জন্য। আমাদের কাছে আরো পাবেন অভিজ্ঞ লেবার, যা আপনি ঢাকা ও ঢাকার বাইরে নিতে পারবেন। আমাদের কাছে একবারে কম খরচে পিকআপ ট্রাক পাবেন, যা আপনি চট্টগ্রাম, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বরিশাল, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, আপনি সমগ্র বাংলাদেশ ভাড়া নিতে পারবেন। আজই বুকিং করুন আমাদের কাছ থেকে পিকআপ ট্রাক এবং লেবার। আপনি চাইলে আমাদের কাছ থেকে লেবার নিতে পারবেন, পিকআপ নিতে পারবেন, যা আপনার বাসা বাড়ি নিয়ে আর নয় চিন্তা। এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি যদি আমাদের সাথে কথা কাজ হয়ে যায়, তাহলে আমাদেরকে বায়না দেওয়া আবশ্যক। আমরা বায়না ছাড়া কোনো কাজ কনফার্ম করি না। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ।